নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মধ্য দিয়ে শুরু করছি আজকে এই গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর আট। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আচ্ছা, এখানে পরিত্রাণায় সাধূনাম এইটুকুনি হচ্ছে প্রথম লাইনে প্রথম পাঠ। এটা আমি বাংলায় বললাম, একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল রং দেওয়া হয়েছে, যে যে অক্ষরে লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো চান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ফার্স্ট প্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে এখন দেখা যাক প্রথম লাইনে প্রথম পাঠটার সংস্কৃত উচ্চারণটা কিরম হবে। আচ্ছা, পরিত্রাণ সাধু নামে একটু শুধু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে অক্ষরগুলোকে, যাতে চান্টিং এর ছন্দটা ধরা যায় ঠিক করে। পারি যেমন আছে তেমন, ত্রাণায় যেমন আছে তেমন, পরিত্রাণায় আর পরের শব্দ সাধু নাম। এখানে সাধু নামের শেষে একটা অনুস্বর আছে। হুম, এটা সংস্কৃত উচ্চারণ কি হবে? পাশে ক্যালেন্ডারে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বর থাকলে সংস্কৃততে সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দটার উচ্চারণ হচ্ছে সাধু নাম। তাহলে প্রথম লাইনে প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? পরিত্রাণায় সাধু নাম। আসি পরের পাঠে বিনাশায় চ দুষ্কৃতাম, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। বিতে লাল দিয়েছি কেন? কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ, ওয়া মুখটা খুলে বলতে হয় ওয়া। এখন যেহেতু এখানে বয় হর্ষই আছে তাই ওপরের ব্র্যাকেটে আমি কি দিয়েছি? ও প্লাস হর্ষই, তাহলে উচ্চারণটা কি হবে? ভি। তাহলে এটা উচ্চারণ হলো ভি। আচ্ছা, না যেমন আছে তেমন, সায় যেমন আছে তেমন, চ পূর্ণরূপে উচ্চারিত হবে, কোথাও কোনো অক্ষরের নিচে হসন্ত নেই। দুষ্কৃতামের একটু লক্ষ্য করে দেখা যাবে যে একটা যুক্তাক্ষর আছে পেট কাটা মূর্ধন্য সরকারি ডি। এখানে পেট কাটা মূর্ধন্য শটা আগে আছে, সেজন্য তাকে হসন্ত লাগাবো। পেট কাটা মূর্ধন্য শয় হসন্ত লাগানো মানে সেটা অর্ধ স তৈরি হলো। অর্ধ স তৈরি হওয়ার নিয়ম, সে আর আগের মতো স বলে উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হতে হবে তাকে। দয়হস্য আগের অক্ষর, দয়হস্যের সাথে জুড়ে উচ্চারিত হলো দুষ, কয় রিটা পড়ে রইল ক্রি। আর তামে এই ময় খেয়াল রাখতে হবে হসন্তটা শ্লোকের মধ্যেই রয়েছে। যখনই ময় হসন্ত মানে অর্ধম, সে তামও আর বলতে পারবো না। সবসময় আমাকে হসন্ত লাগানো শব্দটা আগের অক্ষর তয়াকারের সাথে জুড়েই উচ্চারিত করতে হবে তাম বলে। তাহলে কি পেলাম সংস্কৃত উচ্চারণটা দুষ্কৃতাম। তাহলে আমার এই সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণ হলো বিনা সায়াচ দুষ্কৃতাম। আসি পরের লাইনে, ধর্ম সংস্থাপনার্থায়। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করবো। ধর্ম ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয় শূন্য রায় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয় শূন্য রায় হসন্ত মানে অর্ধরা। আগের অক্ষর কি ধ, তার সাথে জুড়ে উচ্চারিত হবে ধর, মটা পূর্ণরূপ উচ্চারিত হবে যেমন আছে তেমন। আচ্ছা, সংস্থাপনায় এই যে যন্ত্রের স্বয় পারে অনুস্বর আছে, অনুস্বর থাকলে সেটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, যেহেতু এখানে যন্ত্রের স্বরটা আবার পরে আছে। এই যন্ত্রের স বা স্বজাতীয় শব্দ থাকলে এই মাঝখানের অনুস্বর সবসময় ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। যদি স্বজাতীয় শব্দ না থাকে তখন নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়। আপাতত এটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হচ্ছে। এরপরে যন্ত্রের শয় থয় আকারে আবার একটা যুক্ত অক্ষর, সেই জন্য যন্ত্রের স্বটা যেহেতু আগে আছে সেজন্য তাকেও হসন্ত লাগিয়ে বাইরে বার করা হলো। সে এবার আগের অক্ষর এই ময় হসন্তের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। এবার থাটা পড়ে রইলো যেমন আছে তেমন। হুম, এইবারে কি হলো, আমি ময় হসন্ত শয় হসন্ত দুটোতে লাল দিয়েছি। কেন? কারণ দুটোই হসন্ত লাগা শব্দ, সেই জন্য ওপরে ব্র্যাকেটে ময় শয় হসন্ত বলে যেটা দিয়েছি সেটা উচ্চারিত হবে। তার মানে কি, এই মহাশয় হসন্তটা এই দুটো বিট একটা বিটে পরিণত হবে। হ্যাঁ, কি হবে? ধর্ম সামস। এই যে সামস বলছি একটা বিট নিয়ে বলবো। হুম, আচ্ছা, এবার থাটা যেমন আছে তেমন পড়ে রইলো। তারপরে প পূর্ণরূপে উচ্চারিত হলো। নার থায়ে থয় রেপ আছে, রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রায় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রায় হসন্ত মানে নয়কারের সাথে জুড়ে উচ্চারিত হয় নার বলে। আর থ আকারটা ফ্রি হয়ে গেল, সেই জন্য থ আকার অন্তস্থ থায়। তাহলে এই পাঠে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? ধর্ম সংস্থাপ নার্থায়া, এটা। আচ্ছা, আসি পরের পাঠে, সম্ভব আমি যুগে যুগে। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটা কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। আচ্ছা, সম্ভবেতে যন্ত্রের উচ্চারণটা মনে রাখতে হবে সংস্কৃততে সারেগামা পায়ে যে সাটা বলি সেটা স। আচ্ছা, এবার যুক্ত অক্ষর আছে ময় ভয়, ম আগে আছে, ময় হসন্ত লাগাবো, অর্ধ মা তৈরি হয়ে গেল। আগের অক্ষর যুক্তকে স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত করবো সাম, ভটা পূর্ণরূপে উচ্চারিত হবে। বয় আকারে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস আ। কেন? কারণ কি এখানে বয় আকার আছে, তাহলে উচ্চারণটা কি হবে? ওয়া সাম্ভবামি, যেমন আছে তেমন। যুগে যুগেতে জয় হস্যতে লাল দিয়েছি কেন? এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ হস্য প্লাস অন্তস্থ, কিন্তু উপরে ব্র্যাকেটে কি দিয়েছি? হস্যই প্লাস অন্তস্থ হস্য ইউ। কেন? এখানে অন্তস্থ জয় হস্য আছে, তাই উচ্চারণটা হবে ইউ। ইউগে যেমন আছে তেমন, পরের অক্ষর একইভাবে ইউগে যেমন আছে তেমন। তাহলে সংস্কৃতের উচ্চারণটা কি পেলাম? সম্ভবামি যুগে যুগে। হুম, এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর চলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাं প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।